আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন হচ্ছে Civil Planet Team YouTube channel এবং হচ্ছে ফেসবুক পেজ। তো যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে লাইক দিয়ে দিবেন। আজকে করবো হচ্ছে পুরো সাত দিনের হচ্ছে সরকারি বেসরকারি সকল চাকরির কত কত পদে নিয়োগ দিয়েছে সব কিছুই বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে রয়েছে ঢাকা প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা পঁয়ত্রিশ জন। Bangladesh industrial friendship power co, পদ সংখ্যা চৌত্রিশ জন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, পদ সংখ্যা রয়েছে সতেরো জন। কৃষি তথ্য সার্ভিস, পদ সংখ্যা রয়েছে দশ জন। বরিশাল বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা রয়েছে পঁচিশ জন এবং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা রয়েছে সতেরো জন। জেলা প্রশাসক ঝিনাইদহ, পদ সংখ্যা রয়েছে চোদ্দো জন। মুন্সিগঞ্জ কলেজ মুন্সিগঞ্জ, পদ সংখ্যা রয়েছে চারটি। ফোর জি নেটওয়ার্কের নিয়োগ হচ্ছে মোট সংখ্যা রয়েছে সাতশো আঠাশ জন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা রয়েছে আট জন। আটঘটিয়া পৌরসভা কার্যালয়ের পদ সংখ্যা রয়েছে সাতজন। বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের পদ সংখ্যা রয়েছে নয় জন। জেলা পরিষদ নোয়াখালী পদ সংখ্যা রয়েছে চারজন এবং কর কমিশন অঞ্চল এগারো ঢাকা পদ সংখ্যা রয়েছে এগারো জন। বাংলাদেশ ফিল্ম সেন্স বোর্ড পদ সংখ্যা রয়েছে তিনজন। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর পদ সংখ্যা রয়েছে দুইজন। যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস পদ সংখ্যা রয়েছে পঁয়ত্রিশ জন। Bandarban cantonment public school and college পদ সংখ্যা রয়েছে নয় জন। অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিয়াল পদ সংখ্যা রয়েছে বিশ জন। এক নজরে চাকরির বিজ্ঞপ্তি দেখে নিন। Bombay sweets and company, Meena Bazar, U S Bangla airlines, mutual trusted bank P L C, I P D C final limited, Karnaphuli group, Pran R F L group, Abul Khayer group, Thengamara Mohila Sabuj Sangha T M S S, advance chemical industrial, minister hitech park limited, Rupantor group, Polymer group and industrial, Jamuna group, Lankabangla finance P L C, Pran group, Promi agro foods limited. এরপর এসেছে বিকাশ শেখ গ্রুপের চাকরি, জেন্টা জেন্টার পার্কের নিয়োগ, পদ সংখ্যা রয়েছে তিরিশ জন। সিঙ্গার বাংলাদেশ লিমিটেড পদ সংখ্যা রয়েছে দশ জন। Uttara bank P L C, Bangladesh China Energy, Non Bank Finance Institution, Dhaka Water Supply and Servicing Order, Islami Bank, Islami sorry Islami বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস, পদ সংখ্যা রয়েছে বিশ জন এবং Bangladesh Naval Academy, Continental Insurance Limited, পদ সংখ্যা রয়েছে হচ্ছে একজন। ঢাকা ওয়াসা নিয়োগ সপ্তাহ Kazi and Kazi and Kazi Tea Estate। সাপ্তাহিক চাকরি বিজ্ঞপ্তি পত্রিকা সতর্কতা বিজ্ঞপ্তিগুলো আপনার দেখে নেবেন। এবং এই ছিল হচ্ছে আজকের হচ্ছে সাপ্তাহিক হচ্ছে গা সকল হচ্ছে সরকারি এবং বেসরকারি চাকরির হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। এবং আপনারা যদি যে যেটা নিয়োগ আবেদন করবেন আপনারা দেখে আবেদন করতে পারেন। তো চ্যানেলটি এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।